সুস্বাগতম বন্ধুরা, আরও আরও একবার Old Young চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। Old Young একটি প্রাণবন্ত চ্যানেল যা প্রজন্মকে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। এটি যুবক যুবতী এবং প্রবীণদের মধ্যে ব্যবধান দূর করে বিভিন্ন দর্শকদের জন্য বোঝাপড়া এবং শেয়ার করা অভিজ্ঞতাকে উৎসাহিত করে। যেটা বলার ছিল যে heart এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি। হার্টের স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যায়াম দীর্ঘদিন ধরে একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে স্বীকৃত। যেহেতু cardiovascular disease বা সিভিডি বিশ্বব্যাপী একটি উল্লেখযোগ্য উদ্বেগ হয়ে উঠেছে, তাই শারীরিক ক্রিয়াকলাপের গুরুত্বকে ওভারস্টেট করা যায় না, বিশেষ করে ভারতের মতো দেশে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুসারে ভারতে সমস্ত মৃত্যুর টোয়েন্টি এইট পার্সেন্টেরও বেশি কার্ডিওভাস্কুলার বা সিভিডি রোগের জন্য দায়ী। শারীরিক কার্যকলাপের অভাব এই উদ্বেগজনক পরিসংখ্যানের একটি প্রধান অবদানকারী ফ্যাক্টর। তাই আমি বেশ কিছু স্যাম্পল ব্যায়াম এই ভিডিওর শেষে দেখিয়ে দেব, যা অন্তত সপ্তাহে পাঁচ দিন কুড়ি থেকে তিরিশ মিনিট প্র্যাকটিস করা উচিত। কার্ডিওভাস্কুলার বা সিভিডি রোগের উত্থান সাম্প্রতিক দশকগুলিতে দ্রুত বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির জন্য নগরায়ন, খাদ্য তালিকাগত পরিবর্তন এবং আসীন জীবনধারা সহ বিভিন্ন কারণকে দায়ী করা যেতে পারে। যত বেশি মানুষ শহরাঞ্চলে চলে যায়, তারা প্রায়ই কম সক্রিয় জীবনধারা গ্রহণ করে এবং প্রক্রিয়াজাত খাবার, স্যাচুরেটেড ফ্যাট এবং শর্করা বেশি খাবার গ্রহণ করে। এই পরিবর্তনগুলি কাজের প্রেশার, টেনশন এবং অন্যান্য জীবনযাত্রার কারণগুলির জন্য দায়ী। তাই কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করার চেষ্টা চালিয়ে যেতে হবে। এই কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে ব্যায়ামের ভূমিকা। নিয়মিত শারীরিক কার্যকলাপ বা ব্যায়াম কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে ও পরিচালনার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যায়াম হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এই হার্টের স্বাস্থ্যের উন্নতি করার জন্য আমি পাঁচটা কারণ নিয়ে আলোচনা করব। এক, ব্যায়াম। ব্যায়াম ঝুঁকির কারণগুলি হ্রাস করে। শারীরিক কার্যকলাপ বা ব্যায়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে। দুই, ব্যায়াম হার্টের কার্যকারিতা উন্নত করে। ব্যায়াম হৃৎপিণ্ডের পেশিগুলিকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং দক্ষতার সাথে রক্ত পাম্প করার জন্য হার্টের ক্ষমতা বাড়ায়। এর ফলে heart অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। তিন, স্ট্রেস পরিচালনা করে।
নিয়মিত ব্যায়াম স্ট্রেসের মাত্রা কমাতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। উভয়ই হৃদরোগের স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। চার, সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। শারীরিক ক্রিয়াকলাপ বা ব্যায়াম সামগ্রিক ফিটনেসের উন্নতি করে এবং ডায়াবেটিসের মতো অন্যান্য অবস্থার বিকাশের ঝুঁকি হ্রাস করে, যার ফলে কার্ডিওভাস্কুলার রোগের সমস্যাগুলিকে কমাতে পারে। শারীরিক কার্যকলাপের জন্য হার্টের স্বাস্থ্যের উন্নতির জন্য হু অর্থাৎ ওয়ার্ল্ড health অর্গানাইজেশন সুপারিশ করে যে প্রাপ্তবয়স্করা প্রতি সপ্তাহে কম করে একশো পঞ্চাশ মিনিট মাঝারি তীব্রতার বায়বীয় শারীরিক কার্যকলাপে বা পঁচাত্তর মিনিট জোরালো তীব্রতার বায়বীয় শারীরিক কার্যকলাপে নিযুক্ত হন। এর মধ্যে আছে হাঁটা, জগিং, সাঁতার কাটা, সাইকেল চালানো বা হৃদস্পন্দন বৃদ্ধি করে এবং কার্ডিওভাস্কুলার ফিটনেসের প্রচার করার মতো ব্যায়াম অন্তর্ভুক্ত থাকতে পারে। সপ্তাহে অন্তত দুবার শক্তি প্রশিক্ষণ ব্যায়াম অন্তর্ভুক্ত করাও উপকারী, কারণ এটি পেশি ভর তৈরি করতে এবং স্বাস্থ্যকর শরীরের ওজন বজায় রাখতে সহায়তা করে। কিন্তু শারীরিক কার্যকলাপে বা ব্যায়ামের সুস্পষ্ট সুবিধা থাকা সত্ত্বেও অনেক লোক নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত হওয়ার ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়। এই বাধাগুলির মধ্যে রয়েছে সময়ের অভাব, নিরাপদ এবং সুবিধাজনক ব্যায়ামের স্থানগুলিতে সীমিত অ্যাক্সেস এবং ব্যায়াম সম্পর্কে সাংস্কৃতিক ধারণা। এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে ব্যক্তি, সম্প্রদায় এবং নীতি নির্ধারকদের এমন পরিবেশ তৈরি করতে একসঙ্গে কাজ করতে হবে যা শারীরিক কার্যকলাপকে সমর্থন করে এবং উৎসাহিত করে। যেমন এক, কমিউনিটি প্রোগ্রাম, যে উদ্যোগগুলি দ্রুত ব্যায়াম কার্যক্রমকে উন্নীত করে, যেমন কমিউনিটি ওয়ার্কিং গ্রুপ বা yoga ক্লাস, ব্যায়ামকে আরও অ্যাক্সেসযোগ্য এবং আনন্দদায়ক করে তুলতে পারে। কর্মক্ষেত্রের সুস্থতা, নিয়োগকর্তারা জিম সুবিধা প্রদান করে ফিটনেস চ্যালেঞ্জগুলি সংগঠিত করে বা ব্যায়াম করার জন্য নমনীয় কাজের সময় দেওয়ার মাধ্যমে শারীরিক ক্রিয়াকলাপকে সমর্থন করতে পারে। তিন, পাবলিক স্পেস, পার্ক, হাঁটার পথ এবং খেলাধুলার সুবিধাগুলি মানুষকে বহিরঙ্গন শারীরিক ক্রিয়াকলাপে জড়িত হতে উৎসাহিত করতে পারে। চার, শিক্ষা এবং সচেতনতা, জনস্বাস্থ্য প্রচারাভিযানগুলিকে মানুষ হৃদরোগের স্বাস্থ্যের জন্য ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে শিক্ষিত করতে পারে এবং দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপকে অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহারিক টিপস প্রদান করতে পারে। চার, শিক্ষা এবং সচেতনতা, জনস্বাস্থ্য প্রচারাভিযানগুলিকে মানুষকে হৃদরোগের স্বাস্থ্য জন্য ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে শিক্ষিত করতে পারে এবং দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপকে অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহারিক টিপস প্রদান করতে পারে। সর্বশেষে এটা বলার যে ভারতে কার্ডিওভাস্কুলার রোগের ক্রমবর্ধমান জোয়ারের বিরুদ্ধে লড়াই করার জন্যে ব্যায়াম একটি শক্তিশালী হাতিয়ার। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ প্রচার করে এবং ব্যায়াম করতে বাধা দেয় এমন বাধাগুলিকে মোকাবিলা করে আমরা উল্লেখযোগ্যভাবে হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে পারি এবং সিভিডি এর বোঝা কমাতে পারি। ফিটনেস এবং সুস্থতার সংস্কৃতিকে উৎসাহিত করতে আমি কিছু সিম্পল ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, যা কেবল ব্যক্তিদেরই উপকার করবে না, বরং সামগ্রিকভাবে দেশের স্বাস্থ্যকেও শক্তিশালী করবে।